বাংলাদেশের ইতিহাসে দেশপ্রেমিক ও দূরদর্শী নেতৃত্বের উদাহরণ হিসেবে জিয়াউর রহমানের পর ড মুহাম্মদ ইউনূসের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। মাত্র কয়েক মাসের মধ্যে তিনি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে এনে অর্থনৈতিক উন্নয়নের পথে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছেন। ডক্টর ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশ জুন চট্টগ্রামের বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল ও চট্টগ্রাম কলেজে অধ্যয়ন শেষে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর ইউনূস দরিদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে দরিদ্র বিমোচনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মডেলটি বিশ্বব্যাপী স্বীকৃতি পায় এবং দু হাজার ছয় সালে তিনি নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক অস্থিরতার পর ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের মাধ্যমে সমঝোতা স্থাপন করে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য সহজ ঋণ প্রাপ্তি নিশ্চিত করা এবং বিনিয়োগ বান্ধব নীতিমালা প্রণয়ন করা, সরকারি প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে দুর্নীতি দমন কমিশনের কার্যক্রম জোরদার করা, গ্রামীণ এলাকায় শিক্ষা ও স্বাস্থ্য সেবার মান উন্নয়নে বিশেষ বরাদ্দ প্রকল্প বাস্তবায়ন। ডক্টর ইউনূসের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে প্রযুক্তি খাতে বিনিয়োগ ও গবেষণা কার্যক্রম বৃদ্ধি করা, তাছাড়াও সামাজিক ব্যবসায়ের ধারণা প্রচার করে সামাজিক সমস্যাগুলোর সমাধান করা। দেশের সাধারণ জনগণ ডক্টর ইউনূসের নেতৃত্বে যে ইতিবাচক পরিবর্তন প্রত্যক্ষ করছে, তাতে তারা চান তিনি অন্তত আরও পাঁচ বছর সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করুন। তার দূরদর্শী নেতৃত্ব ও কার্যক্রমে বাংলাদেশ একটি সমৃদ্ধ ও স্থিতিশীল রাষ্ট্রে পরিণত হবে বলে জনগণ আশাবাদী। Mehedi Hasan, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।